তুমি শখের
ওস্তাদ, খেলনা গাড়িটা নিয়ে খেলতে খেলতে আজ আমি বাস্তবে গাড়ির ড্রাইভার। খেলনা গাড়িটা নিয়ে খেলার সময় ঘটিয়েছি অনেক দুর্ঘটনা, ওই সেটাতে তো প্রাণের কোনো ঝুঁকি ছিল না। আজ এই বাস্তবে গাড়ির ড্রাইভিং সিটে বসে কেন যেতে বসেছে আমার প্রাণটা।
মৃত্যু রে, তুই আমার এত তাড়াতাড়ি ডাকিস না, এখনো বাবা মার জন্য কিছুই করতে পারি নাই।
আমি গাড়ি আস্তে চালাই বলে আমাকে দুর্বল ভাবা যাবে না। আসো না রানিং রোডে, কার কতক্ষণ দম থাকে।
বাজান, এটা অহংকার কিনা জানি না, তবে হ্যাঁ এটাই সত্যি কথা, আমরা ড্রাইভাররা কারো নামের উপর চলি না। ওস্তাদে যেই নামে স্বীকৃতি দিছে ওইটাই যথেষ্ট, কোনো নেতা খেতা করি না।
যে ছেলেটা ছোটবেলায় এরকম একটা গাড়ি দেখলে ভয়ে পালায়, সেই ছেলেটাও আজ এই মহাসড়কে এরকম একটা গাড়ি চালায়। আসলে পরিস্থিতি।
ওস্তাদ, অন্ধকার রাত, হেডলাইটের আলো, লোকে বলে আমার জীবনটা কতই না ভালো।
গাড়ি খান আস্তে চালাও, সাবধানে যাও লাগাইয়া সময়, খাসা রাস্তায় পিছলার মাঝে বেরিক ফেইলর বয় গাড়ি।
কাঁপাই দিব মহাসড়ক, দরকার আমার হাজার টাকার নোট, বাদ দাও তোমার রূপের কাহিনী। আইসা পড়ছে পঁচিশ সাল, চালাবো আমি আপডেট গাড়ি। কেমনে ভুইলা যামু, আমি জানি এই শখের গাড়িটাই আমার কাছে কতটা দামি।
الو، ما اسمع صوتك يرجع يتدور موتك.
অনেক বাঁশ খাওয়ার পরে বুঝলাম গাছের।
আসো যত ড্রাইভার ভাই, একটা কথা বইলা যায়, নিশা পানি খাইয়া গাড়ি চলায় না তাই। নিশা পানি খাইলে পরে এক্সিডেন্ট হইতে পারে, নিশা পানি খাইলে পরে এক্সিডেন্ট হইতে পারে। সাত লক্ষ টাকা দিবা কেমন করি, নইলে কিন্তু থাকতে হবে জেলের ভিতরে পড়ে তোমার, নইলে কিন্তু থাকতে হবে জেলের ভিতরে পড়ে। কিসের লাইসেন্স, কিসের ইন্স্যুরেন্স, কিসের লাইসেন্স, কিসের ইন্স্যুরেন্স।